তো বন্ধুরা, আপনার জন্য বড় খুশির খবর, বর্তমানে কিন্তু আধার কার্ডের নতুন নিয়ম বা নতুন পদ্ধতি কিন্তু চালু হয়ে গেল। এখন কিন্তু আধার কার্ডে সমস্ত রকম কাজ করতে গেলে আপনাকে হাতের ছাপ অথবা ওটিপি কিন্তু আর লাগবে না, ঠিক আছে? আপনার হাতের ছাপ অথবা ওটিপি না দিয়েও আপনি আধার কার্ডে কাজ করতে পারবেন। এবং বর্তমানে আধার কার্ডের নতুন একটি প্রসেস কিন্তু বা নতুন একটি পদ্ধতি কিন্তু চালু করা হয়েছে। সেই পদ্ধতি দ্বারা আপনি আধার কার্ডের সমস্ত রকম কাজ কিন্তু করতে পারবেন, ঠিক আছে? এবং এর জন্য কোনো রকম হাতের ছাপ অথবা ওটিপির কিন্তু প্রয়োজন হবে না। তো সেই নতুন পদ্ধতিটা কী এবং সেই নতুন পদ্ধতির মাধ্যমে কিভাবে আপনি আধার কার্ড সমস্ত জায়গায় ইউজ করতে পারবেন, সমস্ত জায়গায় ব্যবহার করতে পারবেন, তার কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। যে গভর্নমেন্টের তরফ থেকে কী নতুন নিয়ম চালু করা হয়েছে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে ক্যামেরার সামনে এলেই হয়ে যাবে আধার কার্ডের কাজ, নতুন নিয়মে জোয়ার এলো গোটা ভারতে। এখানে বলা হয়েছে যে আধার কার্ডের কাজ হলো অনেক বেশি সহজ, বর্তমানে কিন্তু আধার কার্ডের কাজটা অনেকটাই সহজ কিন্তু হয়ে গেছে। এবার শুধু মুখের ছবি দিয়েই কাজ করা যাবে আধারের। আপনি যা শুনছেন সেটা কিন্তু ঠিক শুনছেন। আধার কার্ডের কোনো রকম কাজ করতে গেলে এখন আধার কার্ডকে আর কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে না। এর মানে হলো আধার কার্ড নিয়ে সমস্ত যে রকম যে পেপার ওয়ার্ক তার কিন্তু দিন শেষ হলো। অর্থাৎ এখন কিন্তু বর্তমানে আধার কার্ডের ফেস অথেন্টিকেশান, অর্থাৎ মুখ দেখিয়ে আপনি আধার কার্ড ভেরিফিকেশান করতে হবে বা ভেরিফিকেশান করতে পারবেন আপনি। এখানে বলা হয়েছে, আরও বলা হয়েছে যে আধার কার্ড নিয়ে যাতে সমস্ত রকম কাজ অতি দ্রুত করা যায়, তাহলে সকলের পক্ষে সেটা অনেকটা কিন্তু সুবিধা হবে। তো সেই কাজই করার জন্য এবং ফেস অথেন্টিকেশান বা মুখের ব্যবহার করেই আধার কার্ড ব্যবহার কিন্তু করা যাবে। এই পদ্ধতি চালু হয়ে গেলে বেসরকারি সংস্থাগুলি অতি সহজে আধার কার্ডের ভেরিফিকেশান করতে পারবেন। এর ফলে ব্যাংক, ভবন, স্বাস্থ্য, ই কমার্সের ক্ষেত্রে নতুন কিন্তু জোয়ার আসবে। অর্থাৎ যদি এই প্রসেসটা চালু হয়ে যায় যে মুখে মুখ দেখিয়ে যে আধার কার্ড ভেরিফিকেশান করা যাবে, সেক্ষেত্রে হাতে ছাপ দিয়ে আর কিন্তু ঝামেলা থাকবে না যে আমার হাতে ছাপ নিচ্ছে না, রকম বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, সেগুলো থেকে সবাই কিন্তু মুক্তি পাবে, ঠিক আছে? এবার এখানে আরও বলা হয়েছে, এবার থেকে আধার কার্ড থেকে যে কোনো কাজ করা হয় বা কাজ করতে হয় তাহলে সেখানে আধার কার্ডকে সঙ্গে রাখতে পারবেন না, ঠিক আছে? আপনি আধার কার্ড বিভিন্ন কাজ করতে গেলে আধার কার্ড সঙ্গে রাখতে হবে না। এর ফলে আধার কার্ড নিয়ে সমস্ত রকম কাজ কিন্তু অতি সহজেই কিন্তু করতে পারবেন। ভারতীয়দের কাছে আধার কার্ড নিয়ে অতি দরকারি বিষয়, সেখানে বিভিন্ন কাজের ক্ষেত্রে সবার আগে যেটি লাগে সেটা হচ্ছে আধার কার্ড। যদি মুখের ভেরিফিকেশান চালু হয়ে যায় তাহলে সেখান থেকে সমস্ত কাজ কিন্তু অতি দ্রুত কিন্তু করা সম্ভব হবে, ঠিক আছে? এবার এখানে নিচে আরও বলা হয়েছে শুধু ক্যামেরার সামনে দাঁড়ালেই হয়ে যাবে আধার কার্ডের ভেরিফিকেশান। ফলে এতদিন পর্যন্ত যে আধার কার্ড নিয়ে যারা জালিয়াতি করছেন তাদের জন্য কিন্তু বড় চাপের বিষয় হয়ে গেল, কারণ নকল আধার কার্ড রুখতে এই বিরাট বড় পদক্ষেপ কিন্তু নিয়েছে। অনেক সময় দেখা যায় যারা কিন্তু যে প্রবীণ মানুষ, ঠিক আছে, প্রবীণ নাগরিক, তাদের হাতের কিন্তু আঙুলের ছাপ মেলে না, পাশাপাশি ওটি ওটিপি কিন্তু ঝামেলা হয়, মোবাইলে ওটিপি আসছে না, সার্ভার প্রবলেম, এইরকম কিন্তু অনেক রকম প্রবলেম কিন্তু হয়। তো সেই সব সমস্যা থেকে এবার কিন্তু চিরতরে মুক্তি মিলবে, ঠিক আছে। এখন কিন্তু হাতের ছাপ ওটিপি না দিলেও আপনি মুখের ছাপ, মুখের ফেস দেখিয়ে আপনি আধার ভেরিফিকেশান করতে পারবেন এবং আধার কার্ডের সমস্ত রকম কাজ কিন্তু করতে পারবেন। এই ব্যবহারের ফলে আপনার যে আধার কার্ড যে সমস্ত রকম ডিটেলস সুরক্ষিত হয়ে থাকবে, সেখানে আধার কার্ডের পোর্টালে অতি দ্রুত কাজ কিন্তু করা সম্ভব হবে, ঠিক আছে। প্রতিটি আধার কার্ডের গ্রাহকরা এবার তথ্যগুলি কিন্তু সংরক্ষিত করে রাখতে পারবেন, ঠিক আছে। অত অর্থাৎ বুঝতে পারছেন কিছুদিনের মধ্যে এখন কিন্তু যে বর্তমানে বিভিন্ন জায়গায় আধার কার্ডে কাজ করতে গেলে আধার কার্ডে ওটিপি অথবা হাতের ছাপ দিয়ে আপনি আধার কার্ডে কাজ করতে পারতেন, কিন্তু এখন বর্তমানে নতুন অপশান যুক্ত হয়ে গেল যে ফেস দেখিয়েও আপনি আধার কার্ডে সমস্ত রকম কাজ কিন্তু করতে পারবেন, ঠিক আছে। ধরুন আমরা হাতের ছাপ মিলছে না, ঠিক আছে, হাতের ছাপ মিলছে না এবং আবার আধার কার্ডে কোনো কারণে সার্ভার প্রবলেমের জন্য ওটিপি আসছে না বা মোবাইল নাম্বার লিঙ্ক নেই, এইসব অনেক রকম প্রবলেম কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে বর্তমানে ফেস দেখিয়েও আপনি আধার কার্ডে সেই কাজগুলি কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারবেন, ঠিক আছে, বোঝা গেলে ক্লিয়ার। এবং আপনাদের বলেছিলাম যে আগের বারে বলেছিলাম যে কিছুদিনের মধ্যে আধার অথেন্টিকেশান পোর্টাল বলে নতুন একটি পোর্টাল কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে লঞ্চ করা হবে। সেই পোর্টালটা লঞ্চ হয়ে যাওয়ার পর, সেই পোর্টালটা যখন লঞ্চ হয়ে যাবে তখন কিন্তু এই সার্ভিসটাও কিন্তু অ্যাড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সেই পোর্টালটা লঞ্চ হবে এবং এই আধার কার্ডে এই যে ফেস যে ভেরিফিকেশান এই প্রসেসটাও তখন থেকেই চালু করে দেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু হতে চলেছে, ঠিক আছে। তো এবার যে গভর্নমেন্টের তরফ থেকে এই যে যে আধার কার্ডটা সিকিউরিটি বা আরও সিকিউরিটি বেশি বাড়ানোর জন্য যে আধার কার্ডে ফেস অথেন্টিকেশান ভেরিফিকেশান যে চালু করেছে, এটাতে এটা নিয়ে আপনাদের কী মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.